তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা নভেম্বরের 30 তারিখে আপনাদের এক্সামটা কমপ্লিট করে এসেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু সপ্তাহান্তে ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি আজকে 6 তারিখ হয়ে গেল, আজকে বিশেষ মুহূর্তে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে। তার কারণ হচ্ছে আপনারা কিন্তু দেখেছেন যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে একটি বিশেষ ভাইরাল আপডেট কিন্তু প্রকাশ্যে আসছে, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশের ডেট ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, রেজাল্ট প্রকাশের অফিসিয়াল নোটিফিকেশান এখনও পর্যন্ত আমাদের পিআরবির তরফ থেকে প্রকাশ করা হয়নি ঠিকই, তবে আনঅফিসিয়ালিভাবে ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ভাইরাল হচ্ছে একটি ডেট, যেখানে পরিষ্কার বলা হচ্ছে 12 তারিখ নাকি আপনাদের এক্সামের রেজাল্ট প্রকাশের ডেট রয়েছে। 12ই ডিসেম্বর রেজাল্ট আসছে, এরকম কিন্তু চূড়ান্ত কিছু ভাইরাল খবর সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কিন্তু ছড়াচ্ছে। তবে এই নিয়ে কিন্তু অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন, অনেকেই কিন্তু আমাদেরকে গতকালকের ভিডিওতে কমেন্ট করেছেন। তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে। সত্যিই কি রেজাল্ট প্রকাশের ডেট ঘোষণা হয়ে গেল? সত্যিই কি 12 তারিখের মধ্যে রেজাল্ট আসতে চলেছে? এই নিয়ে যে শোরগোলটা পড়েছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে, সেটা সত্যতা যাচাই করে সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অলরেডি দেখুন, অনস্ক্রিনে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে, সেই নোটিফিকেশানটার স্ক্রিনশট আপনাদের সামনে তুলে ধরেছি। এই নোটিফিকেশানটা সরাসরি কিন্তু পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছিল গত 4 তারিখে। তো সেই নোটিফিকেশানটা আমরা কিন্তু গতকালকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম, নোটিশের মূল বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তবে সেই সময় কিন্তু এই ধরনের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে কোনো ভাইরাল আপডেট আমাদের কাছে ছিল না, তাই এই নিয়ে কিন্তু আলোচনা করা হয়নি। তবে ইতিমধ্যে গতকালকের ভিডিওতে কমেন্ট পাঠিয়েছেন অনেকেই যে 12 তারিখে নাকি রেজাল্ট প্রকাশের ডেট নির্ধারিত হয়েছে, সেই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে ভাইরাল খবর প্রকাশ্যে আসছে। তো তার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই নোটিশটার মধ্যে পরিষ্কার উল্লেখ করা রয়েছে 12 থেকে শুরু করে 18 তারিখের মধ্যে ক্যাটাগরি আপডেটের যে বিষয়টি রয়েছে সেই জন্য কিন্তু অফিসিয়াল নোটিশ জারি করেছে পিআরবি। পিআরবি কিন্তু ক্যাটাগরি আপডেটের জন্য নির্দিষ্ট সময়সীমা জারি করেছে 12 থেকে 18 তারিখের মধ্যে। তো এই সময়সীমার মধ্যে কোনোভাবে রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু থাকছে না। এই সময়সীমার মধ্যে কোনোভাবে পিআরবির তরফ থেকে রেজাল্ট প্রকাশ করা হবে না, এই বিষয়টুকু আপনাদেরকে কিন্তু কনফার্মলি জানিয়ে দিচ্ছি। তো যে খবরটা আপনারা পাচ্ছেন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে আনঅফিসিয়ালিভাবে, সেটা সম্পূর্ণ ধরনের ফেক আপডেট। এই ডেটের মধ্যে অর্থাৎ 12 থেকে 18 তারিখের মধ্যে কোনোভাবে কোনো নোটিফিকেশান আসবে না রেজাল্টের। খুব দ্রুত রেজাল্ট এবার আসতে চলেছে, তবে সেই রেজাল্ট প্রকাশে এখনও অনেকটাই দেরি রয়েছে, সেই নোটিফিকেশান আসতে এখনও অনেকটাই টাইম লাগবে। তো সেক্ষেত্রে পরবর্তীতে আমরা অ্যাকুরেট আপডেট পাওয়ার চেষ্টা করবো পিআরবির তরফ থেকে। তবে এখনও পর্যন্ত কিন্তু যেটুকু খবর রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাই যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যে ভাইরাল ডেটটা আপনারা জানতে পেরেছেন 12 তারিখের ডেট, সেটা সম্পূর্ণ ফেক আপডেট। 12 থেকে 18 তারিখের মধ্যে ক্যাটাগরি আপডেটের জন্য আপনাদের সময়সীমা কিন্তু দেওয়া হচ্ছে পিআরবির তরফ থেকে এবং নোটিফিকেশান অনুযায়ী কিন্তু আপনাদের জন্য অফিসিয়াল লিঙ্ক অ্যাক্টিভ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা সেই দিকে ফোকাস রাখুন। রেজাল্ট প্রকাশ রিলেটেড পরবর্তী আপডেট আমরা কালেক্ট করছি, বিস্তারিত আপডেট নিয়ে পরবর্তীতে আবারও আলোচনায় আসবো। তবে আপাতত এটাই জানালাম, সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যে 12 তারিখে রেজাল্ট প্রকাশের ডেটটা ভাইরাল হচ্ছে সেটা সম্পূর্ণ ভুল আপডেট। তো এইটুকুই আপনাদের জানানোর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসটাকে বুঝে নিতে পারলেন। তো যদি এই নিয়ে কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু অফিসিয়াল আপডেট আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদের মধ্যে থাকা সকল কনফিউশন দূর করার চেষ্টা করব। তো যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট আপডেট কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে বা আপনাদের সামনে উপস্থাপনা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।